থাকবে, দুইটা করে কন্ট্রাস্ট থাকবে। দেখেন এটা ব্লাউজ পিসটা আলাদা থাকবে, ব্লাউজ প্লাস এই শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে আঁচলটা থাকবে, হ্যাঁ এটা হচ্ছে আঁচলটা থাকবে, আর এটা হচ্ছে পুরো জমিনটা জুড়ে থাকবে এই কাজটা। দেখেন এই কাজটা থাকবে সম্পূর্ণ জমিনটা জুড়ে। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার, গিফটের জন্য একেবারে বেস্ট। এগুলো পরে অফিস করতে পারবেন, খুব সুন্দর, এবং হচ্ছে আপনার সৌন্দর্যকে আরো বহুগুণ বৃদ্ধি করবে এই চমৎকার কোয়ালিটিফুল শাড়িগুলো। এগুলো হচ্ছে একেবারে 80-80 কাপড়ের মধ্যে, যার জন্য এই কোয়ালিটি যারা ব্যবহার করবেন, হ্যাঁ অনেক বেশি আরামদায়ক থাকবে, অনেক বেশি কমফোর্টেবল থাকবে আপনাদের জন্য ইনশাআল্লাহ। সুন্দর থাকবে। হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে, শাড়ির সাথে আলাদা একটা ব্লাউজ পিস দেওয়া থাকবে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, প্রচুর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট থাকবে আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ মানসম্মত থাকবে। দেখেন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আঁচলটা থাকবে, এটা হচ্ছে আঁচলটা থাকবে, আর সমস্ত জমিন জুড়ে থাকবে খুবই গর্জিয়াস কাজ। হ্যাঁ সমস্ত জমিন জুড়ে থাকবে খুবই গর্জিয়াস কাজ। আমি যদি লুকটা দেখাই, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত প্রিমিয়াম একটা কোয়ালিটি, হ্যাঁ কত প্রেটি একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। সুন্দর দেখেন কালার টাচগুলো দেখেন, ঠিক আছে, কালার টাচগুলো দেখেন, দুইটা করে মাল্টি কালার টাচ দেওয়া আছে। শাড়ির সাথে ব্লাউজ পিসটা থাকবে খুব সুন্দর, এই দুইটা করে টাচ দেওয়া আছে, একটা হচ্ছে গোল্ডেন টাচ আর একটা হচ্ছে গোলাপি বা ম্যাজেন্টা কালার টাচ। দেখেন এত সুন্দর, এত সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে ইনশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর ভাই, ডিজাইনগুলো দেখলে মন ভরে যাবে, খুবই চমৎকার প্রাণবন্ত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেক বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, অনেক বেশি কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজের হেলদিবান মানুষ পরতে পারবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা এবং শাড়িটা দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, কত চমৎকার চমৎকার সবগুলো ব্লক থাকবে অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এই কালার টাচটা হচ্ছে সবচেয়ে বেশি জোস, হ্যাঁ এই কালার টাচটা হচ্ছে সবচেয়ে বেশি জোস। দেখেন কি যে ইউনিক একটা কালার টাচ দিছে এখানে। এটা হচ্ছে ব্লু কালারের সাথে অ্যাশ কালার কম্বিনেশন, হ্যাঁ ব্লু কালারের সাথে অ্যাশ কালার কম্বিনেশন, ওয়াও। দেখেন এক কথায় অসাধারণ, হ্যাঁ এক কথায় ব্লকটা খুবই বেশি ভাইরাল, খুব বেশি ভাইরাল, খুবই বেশি ভাইরাল। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, একটা করে ব্লাউজ পিস সাথে থাকবে। আর লম্বা তো কোনো কথাই নেই ভাই, আপনি হাতে মেপে নেবেন, 12 হাত প্লাস মেপে নেবেন, কোনো কথা হবে না। 12 হাত প্লাস আপনি মেপে নেবেন, বুঝে তারপর অর্ডার করবেন। দেখেন এত সুন্দর সুন্দর এই শাড়িগুলো, সমস্ত আঁচল জুড়ে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট এবং সমস্ত জামা জমিন জুড়ে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ। ডিজাইনগুলো ভালো লাগবে ভাইরা আমার, বোনেরা আমার, যারাই আছেন ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাই আমি এই কোয়ালিটি নিতে যাচ্ছি, আমি এটা নিতে চাই। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু একটা প্রাইসে, ঠিক আছে। তো যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আমাদের জন্য খুবই সুন্দর একটা ব্যবস্থা আছে আমাদের এখানে। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট আপনি হোলসেল কিনে আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ বিক্রি করতে পারেন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত চমৎকার ফ্যাশনেবল এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জগৎ জুড়ে বিখ্যাত কোয়ালিটি বেস্ট প্যাটার্নের আপগ্রেড এন্ড ইউনিক এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনগুলো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ, অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ব্লক অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ 100+ এক্সক্লুসিভ কালেকশনের সমন্বয়ে গঠিত হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এখানে আপনারা অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি, অনেক বেশি ট্রেন্ডি কালেকশন পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসের। ফর্ম করে ফেলতে হবে যে আপনি এটা নেবেন। কারে রেখে কারে দিব আমি নিজেও জানি না, কোনটা রেখে কোনটা নেবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে। দেখেন এত সুন্দর সুন্দর শাড়ির এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ।